আমি এবং বাকি সবাই রেডি, আমরা এখন যাচ্ছি রাস দেখতে শান্তিপুরে। দেখো অটো দাঁড়িয়ে আছে ওখানে, এবং ওই দেখো ওরা সবাই আসছে হেঁটে হেঁটে। ওখানে মা, মাসি, মেসো, ভাই আর বোনও আছে, এবং মাসির বড় ছেলে আছে, ওই যে আসছে পাপ্পুয়াদা সামনে। সব এক এক করে আসছে, অটোতে উঠবো এখন আমরা।
দেখ ভিডিও করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু হাই হ্যালো করো, ভিডিও করছে।
তো এখন আমরা অটোতে উঠে গেছি, দেখো আমরা সব বসে পড়েছি, অটো চলছে। আর এই দেখো এখানে বাদকুল্লা এদিকে হাট বসেছে, তবে এই জায়গাটার নাম আমার নেই, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এই দেখো এখানে হাটে কত ভিড়। আর আমরা যেহেতু সকালবেলা এসেছিলাম তাই এখানে হাট দেখা যাচ্ছে, হাটের ভিড়।
বেরিয়ে গেছে। ওর নাম মিনি আর ওর নাম পুষি কালোটার নাম।
এবং আমরা দিদাবাড়ি পৌঁছে গেছি। আর এ দেখো এখানে দিদাবাড়িতে দুটো বিড়াল আছে।
হাঁচড় দেয় না, বাচ্চা।
তো দেখো এখন ঘড়িতে 12:30 বাজে, এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, মানে রাস দেখতে। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি টোটোর কাছে, টোটোর সামনে দাঁড়িয়ে আছে।
নিয়ে গেল।
তো এখানে আমরা অনেকজন ছিলাম, তাই তিনটে অটো করা হয়েছে, মানে টোটো। তো সামনে একটা, আর এই যে একটা যাচ্ছে, এবং আমরা যেখানে বসে আছি ওই একটা, মোট তিনটে অটো হচ্ছে, মানে টুকটুকি হয়েছে। তো এখানে আমরা পাঁচজন হয়েছি। সামনে দেখো মা আর মাসি, আর এই পাশে ভাই আর আমি, আর সামনে এখানে মেসো বসে আছে। তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, এটার অনেকগুলো পার্ট হবে, 3-4টে মতন পার্ট হবে। তো তার মধ্যে এটা হচ্ছে প্রথম পার্ট। এটাতে তোমাদেরকে দেখাবো যে টুকটুকিতে করে কতগুলো ঠাকুর দেখলাম। এই যে ঠাকুর দেখার ভিডিও এটা আমার। তো আমার এই ভিডিওটা হবে হচ্ছে ঠাকুর দেখার, যে ঘুরে ঘুরে কতগুলো ঠাকুর দেখলাম। তো তোমাদের এই পার্টে দেখাবো ঠাকুর। তো আমাদের টুকটুকি করে দেখা হয়ে গেলো প্রথম ঠাকুর। তো এটা হচ্ছে আমাদের প্রথম ঠাকুর। তো এ দেখো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্যান্ডেল দেখা। তো প্রথম দিন যখন বেরিয়েছিলাম তখন এটা আমরা হুড় হুড় করে দেখে চলে গেছি বাইরে দিয়ে, এবং দ্বিতীয় দিন আমরা ভেতরে ঢুকেছি। তো তোমাদের দ্বিতীয় দিনের ভিডিওটা দেখাচ্ছি।
তার রক্তের সংস্কৃত তার একজন গুরু চরিত্র। তার রক্ত দান করলে লক্ষ্যবান জীবন পায়, লক্ষ্য নিয়ে।
এটা হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার প্যান্ডেল।
সহযোগিতার হাত বাড়ান।
তো এটা হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার প্যান্ডেল। এবং এটা হচ্ছে আমাদের পঞ্চম নম্বর প্যান্ডেল, যেটা আমরা টুকটুকিতে বসে দেখেছি। তারপর এটা সামনাসামনি ছিল, তাই এটাতে আর নামতে হয়নি। এবং এটি হচ্ছে আমাদের ষষ্ঠ নম্বর প্যান্ডেল এবং এই প্যান্ডেলটা তোমাদের ভিডিওতে দেখেই নিয়েছো লং ভিডিওতে, তাই এটাতে দেখাচ্ছি না। এবং এটা হচ্ছে সপ্তম নম্বর ভিডিও মানে প্যান্ডেল।
উপচে পড়া উপস্থিতি। অক্ষয় বটের নিচে পুণ্যার্থী আশ্রয় গ্রহণ করেছিলেন।
সব দিকে আছে দেখো।
তাই লোকবিশ্বাস, প্রয়াগরাজের অক্ষয়বট চরম পবিত্র।
ওরা সব বাইরে ওখানে দাঁড়িয়ে আছে, বাইরে চলো।
তাই মহাকুম্ভে স্নান সেরে পবিত্র অক্ষয়বট দর্শন করে পুণ্যার্থীরা।
শোনা যায় মাতা সীতা প্রয়াগরাজের এই অক্ষয় বটকে আশীর্বাদ করেন, এই বৃক্ষ অবিনাশী। প্রলয়ঙ্কারী পৃথিবী যখন জলময় হয়ে যাবে তখনও এই অক্ষয় বট সবুজ থাকবে।
প্রয়াগরাজের অক্ষয়বট মন্দির আসলে ঐতিহ্যবাহী অবিনাশী বটগাছকে কেন্দ্র করে নির্মিত একটি পাথরের দুর্গ বা কেল্লা। গেট নির্মিত দুর্গে প্রবেশের পর আপনাকে
যে মন্দিরে রয়েছে ধন্যবাদ।
এবং এটি হচ্ছে আমাদের অষ্টম নম্বর প্যান্ডেল।
এবং যে বাচ্চাটাকে ঝুলিয়ে রেখেছে সেটা দেখতে বেশ অদ্ভুত লাগছে, তাকে এটা পুরো আসলের মতন করে বানানো।
আর এগুলো সব ঝাঁটা বারুন বানাইছে, ঝাঁটা বারুনের মধ্যে পাখির খাঁচা বানাইছে।
আর এটি হচ্ছে নবম নম্বর প্যান্ডেল।
এটা সাইকেলের রিপেয়ারিং। তাহলে এখন কি?
এবং এটি হচ্ছে দশম নম্বর প্যান্ডেল।
ওটা বড় ড্রোন মা, বড় ড্রোন। ওই যে আকাশে হয় না ড্রোন, এটা বড় ড্রোন।
এবং এটি হচ্ছে একটা ভুতুড়ে প্যান্ডেল, মানে ভূতের থিম হিসাবে বানানো। এবং এটি হচ্ছে আমাদের 11 নম্বর প্যান্ডেল। আমরা যেহেতু অনেক রাত করে এসেছি তাই এটা শো হচ্ছিল, তো সেই শোটা বন্ধ হয়ে গেছে। তাই তোমাদের দেখাবো, আমি একজনের কাছে দেখেছি এই ভিডিওটা, তাই তোমাদেরকে পরে এক সময় শেয়ার করবো সেই ভিডিওটা। আর এটি 12 নম্বর প্যান্ডেল।
ভারতীয় বোটকা দলের অসামান্য আমরা
হবে না আমার মতো বাংলা বাজারে। তুই আমার রানী, আমি তোর রাজা, হবে না আমার।
এটা 13 নম্বর প্যান্ডেল এবং এটা টুকটুক করে দেখেছি, তার সামনে দিকে দেখা যাচ্ছিল, তাই আর নামিনি। এবং এটি হচ্ছে 14 নম্বর প্যান্ডেল।
একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই, দুই দুই চার চোখের পাতা আহা কি বাহার যাই মরে যাই। একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই, দুই দুই চার চোখের পাতা আহা কি বাহার যাই মরে যাই। তুমি আমি তুমি চোখে প্রেম হয়ে যায়। তুমি আমি তুমি।
এবং এটি 15 নম্বর প্যান্ডেল। এবং এই প্যান্ডেলটা হচ্ছে 16 নম্বর প্যান্ডেল এবং এটা জলের মধ্যে রয়েছে প্যান্ডেলটা।
ও মা, তিনটে চারটে। ওই দেখ মাছের দলটা চলে যাও।
আর এটা হচ্ছে 17 নম্বর প্যান্ডেল। এবং এটি হচ্ছে আমাদের লাস্ট প্যান্ডেল, যেটা 18 নম্বর প্যান্ডেল। আর এটা তো তোমরা ভিডিওতে দেখেই নিচ্ছ লং ভিডিওতে, তাই এটাও দেখাচ্ছি না। এবং আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো টাটা। এবং এটা পার্ট 2 আসবে, যেটাতে আরও প্যান্ডেল দেখাবো, কিন্তু এটাতে এইটুকুই।